নমস্কার, আমার কলম 55 থেকে আজকের লেখা বামুন ঠাকুর। বামুন ঠাকুর, বামুন ঠাকুর, দেখতে তুমি কালো, পুজোর সময় মন্ত্র পড়তে দেখে লাগে তোমায় ভালো। বামুন ঠাকুর, বামুন ঠাকুর, লোকের হয় কেন তোমার প্রতি রাগ? সব কিছুতে তোমায় নাকি দিতে হয় সবাইকে ভাগ। বামুন ঠাকুর, বামুন ঠাকুর, লোকে তোমায় নিয়ে করে বড্ড হাসাহাসি। কি মুশকিল, ভক্তি আবার তুমি ছাড়া অসম্পূর্ণ। স্নেহ করে ডাকে তোমায়, পুজোর সময় বাড়িতে সবাই বলে আসুন পাশে বসি। বামুন ঠাকুর, বামুন ঠাকুর, বলে কেন গো সবাই তোমায় লোভী? জন্ম থেকে মৃত্যু অবধি সব ক্ষেত্রেই তোমায় দরকার, না পেলে তোমায় আবার মনে হয় বাড়ির সবাই পাপী। বামুন ঠাকুর, বামুন ঠাকুর, ধুতি তো সবাই পরে, তবুও যেন লাগে ভুল। ধুতি পরলে শুধু তোমায় লাগে, একমাত্র তুমি এর মূল। বামুন ঠাকুর, বামুন ঠাকুর, লোকে কেন তোমার সমালোচনা করে? বাড়ি গাড়ি কিনলে পরে আবার তারাই ডাকে তোমায় ভক্তি ভরে। বামুন ঠাকুর, বামুন ঠাকুর, লোকে যে যাই বলুক তোমায়, তাও তো সবাই তোমার সাড়া পায়। জানি তুমি খুব চালাক, ভালো করে জানো তুমি ছাড়া এর নেই কোনো উপায়। বামুন ঠাকুর, বামুন ঠাকুর, রাগ করো না তুমি, জানোই তো এরা কেমন। আমি তো জানি তোমার মন্ত্র শুনতে শুনতে হয়েছে আমার জনম।